জাতীয় দলে নেই প্রায় তিন বছর হতে চলল কিন্তু এশিয়া কাপের আগে আবারও হুট করে আলোচনায় চলে এলেন সাব্বির রহমান টুর্নামেন্ট শুরুর দুই মাস আগে নেট দুনিয়ায় সড়ক হচ্ছেন তার ভক্ত সমর্থকরা আবারও জাতীয় দলে দেখতে চান তাদের প্রিয় তারকাকে সবার চাওয়া আরও একবার বাইশ ঝড় তুলবেন এই পাওয়ার হিটার এশিয়া কাপের আগে সাব্বির রহমানকে ঘিরে এমন আলোচনার বিস্তারিত রিপোর্ট সামনে আরো একটা টি টোয়েন্টি এশিয়া কাপ যার সুবাদে আরো একবার আলোচনায় উঠে এলেন সাব্বির রহমান দু হাজার ষোলো আসরে যেভাবে তিনি তা আজও মনে ধরে রেখেছেন তার ভক্ত সমর্থকরা তাই হুট করে পুনর্বায় সরব একবার তাকে দেখতে চান জাতীয় দলে সাব্বির রহমান নামটা এদেশের কোটি ক্রিকেট প্রেমীদের কাছে এক আক্ষেপের গল্প বললেও খুব বড় ধরনের ভুল হবে না অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে বাইশ গজে পদার্পণ করলেও সময়ের সাথে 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 উন্নতির বদলে নিজের অবনতির দিকে নজর ছিল তার দু সালে সাব্বিরের খেলা দেখে অজি কিং বদন্তি স্পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন বাংলার বিরাট কোহলি নামে কিন্তু অকালে অল্প সময়ে ব্যবধানে হারিয়ে যান তিনি তবুও দু এশিয়া কাপ সামনে রেখে আলোচনায় উঠেছে সাব্বিরের নাম বিশেষ করে মিডল অর্ডার জটিলতা নিরসনে অনেকেই দেখছেন তাকে সঠিক সমাধান হিসেবে সবশেষ দুই সিরিজের দাপটে জয় পেলেও টাইগারদের পাঁচ নম্বর পজিশন নিয়ে সমস্যা ছিল স্পষ্ট যেখানে এতদিন খেলেছেন মেহেদি হাসান মিরাজ কিন্তু পারফরমেন্সের দিক থেকে নিজের সেরাটা দিতে পারেননি ওয়ান ডে কাপ্তান তাছাড়া মিরাজের ব্যাটিং ধরনও আধুনিক টি টোয়েন্টির সঙ্গে মানান নয় তাই বিশ্লেষকদের মতে মিরাজকে বাদ দিয়ে বিকল্প কাউকে ভাবা উচিত নির্বাচকদের তাছাড়া প্রশ্ন আছে তাওহিদ হৃদয়কে নিয়েও রানের মাঝে থাকলেও এই ডান হাতের সমস্যায় স্ট্রাইক রেট দীর্ঘদিন ধরে নিজের চেনা ছন্দে তিনি তাই তাদের পরিবর্তে অনেকে সাব্বিরকে বিবেচনায় আনার পরামর্শ দিচ্ছেন তার আলোচনায় আসার আরও একটি বড় কারণ পূর্বের পরিসংখ্যান দু হাজার ষোলো এশিয়া কাপে দুনিয়ার সব সেরা ব্যাটারদের বড় স্বপ্নের জাল বুনতে শুরু করেছিলেন পুরো আসরে পাঁচ ম্যাচ খেলে পাক্কা চুয়াল্লিশ গড়ে একশো ছিয়াত্তর রান করেছিলেন তিনি সেই সিজনে সাব্বির পেছনে ফেলেছিলেন তিলকা রত্ন দীপসান বিরাট কোহলি রোহিত শর্মা শিখর ধাওয়ান এবং মোহাম্মদ ক্রিকেটারদের এছাড়া সবশেষ বিপিএল এ নিজেকে প্রমাণ করেছেন এই পাওয়ার হিটার দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস এর জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে 99 রান করেছেন তিনি যেখানে ব্যাটিং গহ ছিল ইনিংস প্রতি 31.50 এছাড়া আছরে একটি 82 রানের রেকর্ড গড়া নক খেলার পাশাপাশে ছক্কা মেরেছেন সর্বমোট 18টি তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার তাই তো এশিয়া কাপের আগে নতুন করে তাকে নিয়ে সরব হচ্ছে তার ভক্ত সমর্থকরা অনেকেই মনে করেন মেহেদী মিরাজ ও নাইম শেখদের বাদ দিয়ে সব থেকে ফেরানো উচিত জাতীয় দলে এখন দেখার পালা নির্বাচকরা কি সিদ্ধান্ত নেন তার ব্যাপারে